আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports অ্যাক্সেসরিজ শপে ফ্রেশ কন্ডিশনের দুটি গান অ্যাভেলেবেল হয়ে গেছে। তো গান দেখে হয়তো বা বুঝতেই পারতেছেন গানটা কি হতে পারে। তো গানটা আমাদের কাছে শেষ হয়ে গেছিল। আপনারা অনেকেই বারবার বলেছেন ভাই sdb sniper প্রয়োজন, sdb sniper প্রয়োজন। তো আপনাদের জন্য নিয়ে আসা sdb sniper. তো এর যে কম্বো প্লাস যে ডিজাইনগুলো আছে এক কথায় অসাধারণ। তো গানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবথেকে আকর্ষণীয় যেটা চলে আসছে আবার জিএম টেন কার্বিন। তো এটা খোলা হয় নাই, এটা এই অবস্থাতেই আছে। তো মেন উদ্দেশ্য হলো আপনাদের এই দুইটা জিনিস আপনাদের দেখানো। তো কার কাছে কোন কালারটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন। sdb sniper সম্পর্কে বলার কিছুই নাই, আপনারা জানেন যে এটা কীরকম। তো এই কালারটা দেখেন জোস, এক কথায়। এই কালার কে কে ব্যবহার করেন অবশ্যই কমেন্ট করবেন, বিশেষ করে এই কালারটা। তো গ্রিপটা অসাধারণ, গ্রিপের যে চেকিংগুলো দিছে এগুলা অতুলনীয়, বলার কিছু রাখে না। এটা হলো Sushanta Das and Bros, made in India, Nitro piston একটি airgun, one seven seven calibre. তো এটাও সেম, বাট প্যাড দেওয়া আছে, পিস্তল গ্রিপ। তো গ্রিপটা অনেক সুন্দর, ডিজাইনগুলাও awesome, front side rear side সব কিছুই আছে।
তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। আর গানটির দাম সম্পর্কে কারো মতামত থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে দামটা আপনারা জেনে নেবেন। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। আমাদের shop location Tangail Kalihati, Bangabandhu textile engineering কলেজের সামনে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।